Good afternoon friends. আমি স্বভাবত আমার নিজের ফেসবুক পেজ থেকে লাইভে আসি না, তবে আজকে মনে হলো একটু আপনাদের সঙ্গে আলোচনায় আসি, ফেসবুক লাইভে একটু আসি, সে কারণেই ফেসবুক লাইভে এলাম। আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটুখানি আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং ভারতীয় সংবাদ মাধ্যম। আসলে কি জানেন, পেশাগত তাগিদে আমি প্রায় পাঁচই আগস্ট থেকে আজকে পর্যন্ত বাংলাদেশের প্রত্যেক মুহূর্তের আপডেট, পরিস্থিতির খবর আমার প্রতিষ্ঠান সেখানে আমি দিয়ে চলেছি লাগাতার অনবরত, এবং প্রত্যেকটা পরিস্থিতির খবর সেখানকার আমার বেশ কিছু সাংবাদিক বন্ধু, আমার কিছু সিনিয়র এবং আমার অফিসেরও কিছু সিনিয়র, যাদের থেকে আমি এই সূত্রগুলো পাই এবং তার উপর আমরা খবর আপনাদেরকে দিচ্ছি। কিন্তু কোথাও না কোথাও আমাদের ভারতীয় সংবাদ মাধ্যমকে বাংলাদেশ খুব বাঁকা নজরে দেখছেন। আমি জানি না, বাংলাদেশে এই মুহূর্তে সাংবাদিকদের স্বাধীনতা তো নিশ্চয়ই নেই বললেই চলে। তারা কতটা খুলে খবর করতে পারছেন সে বিষয়ে আমার সন্দেহ রয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বা এই এই সময় পর্যায়ে দাঁড়িয়ে আমার কিন্তু মনে হচ্ছে যে বাংলাদেশ আরও দিন দিন বিপাকে চলে যাচ্ছে, আরও খারাপ পরিস্থিতির মধ্যে কিন্তু বাংলাদেশ চলে যাচ্ছে, এটুকুনি বলা যেতে পারে। সেখানে বারবার ভারত বিদ্বেষী কথাবার্তা চলছে, ভারতীয় সংবাদ মাধ্যম নাকি যা দেখাচ্ছে সবটাই গুজব দেখাচ্ছে, সবটাই বাজে কথা দেখাচ্ছে, এরকম একটা দাবি করা হচ্ছে। আপনারা জানেন যে সেখানে শেখ হাসিনা দেশ ছাড়ার পর অন্তর্বর্তী সরকার গঠন হয়। সেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন তারা এই মুহূর্তে সেখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ উপদেষ্টার পদেও রয়েছে। কিন্তু এই মুহূর্তে সামগ্রিক যে প্রেক্ষাপট, ভারতীয় সংবাদ মাধ্যম নাকি সমস্ত কিছু বাংলাদেশ সম্পর্কে গুজব দেখাচ্ছে, মিথ্যে দেখাচ্ছে, অপপ্রচার করছে, এই সব কথা বলা হচ্ছে। সেই সব নিয়ে আপনাদের কাছে বেশ কিছু কথা বলবো বলে এলাম। বাংলাদেশে সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ হচ্ছে। সতেরো থেকে আঠেরো কোটি দেশ বাংলাদেশ, সেখানে মোটামুটি ধরে রাখুন দু থেকে আড়াই কোটি মতো সংখ্যালঘু হিন্দুরা রয়েছেন। এছাড়াও খ্রিস্টান, বৌদ্ধ তারা তো আছেনই, সংখ্যালঘু সম্প্রদায়েরই মানুষজন। তাদের উপর একটা লাগাতার আক্রমণ চলছে। ভারতীয় সংবাদ মাধ্যম এটা সবার আগে সামনে আনে, শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠান নয়, অন্যান্য প্রতিষ্ঠানও এই বিষয়টাকে সামনে আনে। এবং সামনে আনার পর তারা জানায় যে সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির এবং বাড়িঘরদোর সেখানের উপর আক্রমণ চলছে এবং রংপুর, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত জায়গা জুড়ে আক্রমণ লাগাতার চলছে। এই খবর টানা দেড় মাস দু মাস ধরে দেখানোর পরেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারই বলুন বা সেখানকার প্রশাসনই বলুন, তারা বলেছে ভারতীয় সংবাদ মাধ্যম অপপ্রচার করছে। কিন্তু সেখানে প্রায় আড়াই মাস পর বাংলাদেশেরই হিউম্যান রাইটস সোসাইটি একটি তথ্য পেশ করে বলে দিল যে বাংলাদেশে যে হিংসার ঘটনা ঘটে চলেছে আড়াই তিন মাস ধরে, সেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ হয়েছে। আমাদের হিউম্যান রাইটস সোসাইটি না, বাংলাদেশের হিউম্যান রাইটস সোসাইটি, তারা বলছেন প্রায় সাতশোরও ওপর মানুষ আক্রান্ত হয়েছেন এই হিংসার ঘটনায়, যার মধ্যে অধিকাংশই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তাহলে কোথায় ইউনূস স্যার ভারতীয় সংবাদ মাধ্যম অপপ্রচার করল? দ্বিতীয় বিষয়, কয়েকদিন আগে আপনারা সকলেই জানেন যে আমাদের দেশের সচিব এবং বাংলাদেশের সচিব বিদেশ সচিব পর্যায়ে বৈঠক হয় এবং সেই বৈঠকের পর সাংবাদিক বৈঠক হয়। সেখানে সে দেশের সচিব জসিমউদ্দিন তিনি সাংবাদিক বৈঠক করে বলেছিলেন যে ভারতের সঙ্গে অনেকাংশেই আমাদের বাণিজ্য হয়, দুদেশের মধ্যে সুসম্পর্ক সুসংহতই রয়েছে, সীমান্তে ভারত বাংলাদেশকে অনেক হেল্প করে, মানব পাচার রুখতে ভারত হেল্প করে, ভারত থেকেই অধিকাংশ জিনিস বাংলাদেশ বিগত দিনে নিয়েছে, আগামী দিনেও নেবে। আপনাদের বলে রাখি, কয়েকদিন আগে ঘোজাডাঙ্গা সীমান্তে গিয়েছিলাম ওই পেশাগত তাগিদেই। ঘোজাডাঙ্গাটা হচ্ছে বাংলাদেশের ট্রান্সপোর্টেশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ডার। বসিরহাট সংলগ্ন এই ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে আলু, পেঁয়াজ, আদা, এমনকি বাংলাদেশ যে রাস্তা তৈরি করবে সেই রাস্তার স্টোন চিপ, কাঁচামালটাও ভারত থেকেই যায় স্যার। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও সেখানে ভারত বিদ্বেষী মন্তব্য চলছে এবং লাগাতার ভারতকে আক্রমণ চলছে। বিশেষ করে আমরা সেখানে দেখতে পাচ্ছি এই প্রবণতাটা বেশি দেখা যাচ্ছে এক্স আর্মি যারা যারা অতীতে বাংলাদেশের সেনায় ছিলেন, তারা এই এক্স সার্ভিসম্যানেরা এমন এক একটা মন্তব্য করছেন যেটা ভারতীয় ভাবাবেগে লাগছে। এবং অনেকেই বলছেন যে বাংলাদেশ কি তাদের ইতিহাস ভুলে গেছে, এবং ভারত বিদ্বেষী কথা তারা বলছেন। একাত্তরের সময় ভারত সেনাবাহিনী দিয়ে সাহায্য করেছিল। আচ্ছা, আপনাদের তর্কের খাতিরে যদি বলি, সেই সময়ে ইস্ট পাকিস্তানের সঙ্গে ভারতের যে লড়াই, সেই লড়াইয়ের কারণেই কিন্তু আপনারা পরবর্তীকালে স্বাধীনতা পেয়েছেন। সাড়ে তিন হাজার ভারতীয় সেনা মারা গেছে, শহীদ হয়েছে আপনাদের দেশটাকে স্বাধীন করে দেওয়ার জন্য।
সেখানে সেই পূর্ব পাকিস্তানে সেই সময় মেজর জেনারেল ছিলেন ইয়াহিয়া খান, আর তিনি পূর্ব পাকিস্তানের এই কমান্ডকে দেখার জন্য পাঠিয়েছিলেন টিকা খানকে। যারা ইতিহাস ভালোবাসেন তারা একবার ঘেঁটে দেখে নেবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। এই টিকা খান ছিলেন একেবারে বাঙালি হিন্দু বিরোধী। তার নেতৃত্বে সেই সময়ে অকাতরে সংখ্যালঘু এবং হিন্দু নারীদের উপর আক্রমণ চলে, ধর্ষণের ঘটনা ঘটে লক্ষাধিক। সেদিন যদি ভারত মাথা উঁচিয়ে আপনাদের জন্য মুক্তিযুদ্ধের লড়াইয়ে সামিল না হতো, তাহলে আপনারা এই বাংলাদেশ দেখতে পেতেন তো? আমি আবার বলবো, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি এই আড়াই তিন মাস ধরে বাংলাদেশ সংক্রান্ত খবর করতে গিয়ে কোথাও না কোথাও মনে হয়েছে ভারতীয় পণ্য আপনারা পোড়াচ্ছেন, ভারত বিদ্বেষী মন্তব্য করছেন, এমনকি মুক্তিযুদ্ধে যে ভারতের অবদান সেটা বিজয় দিবসের দিনে ডক্টর ইউনূসের গলাতেও শোনা গেল না, একবারও সে কথা বললেন না। ফলে নতুন কি প্রমাণ করার চেষ্টা করছেন? এবং ভারতকে অপমান করে, ভারতকে ছোট করে, খাটো করে কি লাভ হচ্ছে আপনাদের, আপনারাই জানেন। নিশ্চয়ই আপনাদের পেছনে কোনো শক্তি রয়েছে, যে শক্তি আপনাদেরকে ইন্ধন জাগাচ্ছে যে ভারতের সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কটা শেষ করে দাও। কিন্তু আবারও বলবো, সেই পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি থেকে শুরু করে একাত্তর হয়ে আজকে পর্যন্ত বাংলাদেশের পরম বন্ধু কিন্তু ভারতবর্ষই। সেই ভারতকেই আক্রমণ। আপনারা বলছেন ভারতে নাকি পরমাণু বোমা আক্রমণ করবেন, বন্ধু রাষ্ট্র আরো আছে তাদের সাহায্য নিয়ে করুন, আমরা প্রস্তুত রয়েছি। কিন্তু এটা মাথায় রাখবেন যে ভারত এখনো পর্যন্ত তাদের যে ধৈর্য, তাদের যে কি বলবো ক্ষমতা, সেটার কোনো কিছুই আপনাদের কাছে এখনো প্রকাশ করেনি। শুধুমাত্র আপনাদেরকে একটুখানি একবার দুবার বার্তা দিয়েছিল যে সংখ্যালঘুদের ওপর সেখানে আক্রমণ হচ্ছে, আপনারা আপনারা শান্ত হন, আপনারা একটু দেশটাকে ঠিক করে চালান। আমরা কোনো বাণিজ্যিক কোনো বিষয়ে কোনো হস্তক্ষেপ করব না, এবং আমরা যে আলু, পেঁয়াজ, এছাড়াও অন্যান্য সামগ্রী আপনাদেরকে দিই সেগুলো আমরা দেবো, আমরা বন্ধ করব না। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনদেরকে একটু রক্ষা দিন, তারা ভালো নেই। কয়েকদিন আগে বাংলাদেশ সরকারের প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি বললেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের কিচ্ছু হয়নি, কিচ্ছু না, সবাই ভালো আছেন, ভারতীয় সংবাদ মাধ্যম অপপ্রচার করছে। ঠিক তার কুড়ি দিন পরে শফিকুল বাবুরি সরকারের প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস মেনে নিলেন যে হ্যাঁ, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কই যারা আক্রমণ করলো, যে মৌলবাদী শক্তিরা, তাদের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নিয়েছেন? ফরহাদ মজহারের মতো বাংলাদেশের বিশিষ্ট কবি, একটা বৈঠকে আপনাকে তো অ্যালার্ট দিল যে যেটা হচ্ছে ঠিক নয়। বাংলাদেশের সম্মান, বাংলাদেশের গৌরব, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের কৃষ্টি, এগুলো নষ্ট হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মতো একজন সনাতনী সন্ন্যাসীকে এভাবে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে আটকে রাখা ঠিক হচ্ছে না। কোনো রাষ্ট্রদ্রোহী কাজ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী করেননি, কিন্তু তারপরেও আপনারা থেমে থাকেননি। সায়ন্তন লিখেছে, অস্ত্র ধরো, বাংলা মাকে মুক্ত করো। না, সম্মুখ লড়াইয়ের কথাতে আমি এখনো আসবো না, মাথা গরম করে কোনো কথাবার্তা বলে লাভ নেই। কিন্তু বাংলাদেশের আচরণ ভারতীয় ভাবাবেগকে, ভারতীয় সেন্টিমেন্টকে আঘাত করছে এবং কখনো সেখানকার সে দেশের বাংলাদেশের সেনাকর্তারা, প্রাক্তন সেনাকর্তারা বলছেন চার দিনে কলকাতা দখল করব, আবার অলি আহমেদের মতো প্রাক্তন সেনাকর্তা বলছেন পরমাণু অস্ত্র নিক্ষেপ করব ভারতকে। আমি বুঝছি না বাংলাদেশের প্রাক্তন যারা আর্মি হয়ে গেছেন তাদের এত রাগ কেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেছনে বা হাসিনাকে দেশ থেকে তাড়ানোর পেছনে বাংলাদেশের প্রাক্তন সেনাদের হাত নেই তো? এটা আমার খুব বড় প্রশ্ন। কাজেই দুদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যে সংস্কৃতির আদান প্রদান, অনেক কিছু হয়ে থাকে, হয়ে চলেছে। প্লিজ দয়া করে এই জায়গাটা আপনারা নষ্ট করবেন না এবং ইতিহাসটাকে ভুলে যাবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক নেতা মুক্তিযুদ্ধের ইতিহাসের ই না জেনে অনেক কিছু বলছেন, তাদেরকে বলবো একটু বইয়ের পাতা উল্টে দেখুন যে আপনাদের জন্য ভারতবর্ষ কি করেছিল, তারপর মন্তব্যে আসুন। ধন্যবাদ।